আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম নতুন একটি recipe তে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিদ্ধ আলু এবং আটা দিয়ে বিকালের জন্য মজাদার নাস্তা। এই নাস্তাটি খেতে কিন্তু খুবই মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা recipe তৈরিতে চলে যাই। একটি প্লেটের মধ্যে আমি তিনটা সিদ্ধ আলু নিয়েছি। মিডিয়াম সাইজের তিনটা আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই আলুগুলোকে সিদ্ধ করার আগে মাঝখান থেকে একটু চিড়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খোসাও খুব তাড়াতাড়ি উঠে যাবে, ভিতরে একদম কাঁচা থাকবে না। তো পারফেক্টভাবে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। recipe টি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতেও ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, সবগুলো আলুকে আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, ভিতরে কিন্তু একদম কাঁচা নেই। তো দেখুন, কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা মরিচ কুচি। ঝাল যদি বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এবার হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিব আধা কাপ আটা। আপনারা ময়দাও দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন, বেসনও দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। কোনো প্রকার পানি দেবার প্রয়োজন নেই। তো দেখুন, একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু সয়াবিন তেল আমি মাখিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে আমি ছোট ছোট লেচি করে নিব আমি, নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে নিব গোল গোল করে। অবশ্যই কিন্তু হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে হলে কিন্তু হাতের মধ্যে জড়িয়ে যাবে। এবার হাতের মধ্যে গোল করে চ্যাপটা করে তারপরে মাঝখানে এভাবে আঙুল দিয়ে ফুটা করে ডোনাটের আকৃতিতে তৈরি করে নিব। তো দেখুন, একটা তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এটাও আমি এভাবে তৈরি করে নিলাম। আপনারা ফলো করুন, আপনারাও কিন্তু এভাবে বাসায় তৈরি করতে পারবেন। তো সবগুলো আমি এভাবে তৈরি করে নিব। তো দেখুন, সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। সবগুলো কিন্তু একই সাইজের করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। দেখুন, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
এবার চলে এসেছি গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সয়াবিন তেল। এই নাস্তাটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, এজন্য তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তেলটাকে আমি হাই হিটে গরম করে তারপরে লোতে দিয়ে নাস্তাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিয়ে ভেজে নিব। এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। আপনারা বাসায় অবশ্যই এভাবে এই নাস্তাটি তৈরি করে খাবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। বিকালের নাস্তায় বাচ্চার টিফিনে কিন্তু খুব দারুণ হয় এটা খেতে। তো দেখুন, এক ব্যাচ তৈরি করা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচে আমি আবারও বাকি নাস্তাগুলো তৈরি করে নিব। দেখুন, খুব দারুণভাবে তৈরি হয়েছে সিদ্ধ আলু এবং আটা দিয়ে মজাদার নাস্তা recipe. এটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর বানানো কিন্তু খুব সহজ। আপনারা বিকালের নাস্তায় বাচ্চার টিফিনে কিন্তু দিতে পারেন, এটা খেতে কিন্তু খুবই দারুণ হয়, স্বাস্থ্যসম্মত। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।